দেখেন বাপরে, সাইকেল টেনে ধরছে, সাইকেল এমনভাবে টানতেছে পিছন থেকে মনে হয় যেন কেউ টেনে ধরতেছে। মরুভূমির উপর দিয়ে আমি সাইকেল চালাইতেছি, আর এই মরুভূমির সাইডে এই সাগরটা, সাগরের সাইডে তো দেখতেছেন এই জায়গায় সবাই পার্কিং করে রান্না বান্না পাক শাক করে সবাই আনন্দ উদযাপন করতেছে। তাই এইসব অনুভূতিগুলো সাগর পাড়ে আসা ছাড়া অন্য জায়গায় পাওয়া অসম্ভব। এইসব অনুভূতিগুলো, এইসব আনন্দগুলো শুধু সাগর পাড়েই পাওয়া যায়, নদীর পাড়ে পাওয়া যায়। এই বাহ, সাইকেল একদম মানে চমকের মতো টেনে ধরতেছে। দেখেন কতটা গাড়ি এই জায়গায়, সব এই পার্কিং এই জায়গায় এই সমুদ্রে আসলে আমি এই পাশে খুব কমই আসি, কিন্তু আজকের মাথা পর্যন্ত প্রায় চলে আসলাম, ভালোই লাগতেছে। এদের একজন আরেকজনের দেখলেই অনুভব করে। আরে বাপরে, টাইনে ধরতেছে সাইকেল। ছোট ছেলেপিলে চালাইতেছে। ওরে মা, আরে বাপ রে বাপ, আর সম্ভব না। এই যে গাড়িগুলো দেখছেন।